যে বাংলাদেশ দলকে বাংলাদেশের লোক শক্তিশালী ভাবতো, আমরা কিন্তু শক্তিশালী ভাবতাম না। বাংলাদেশের লোক বাংলাদেশ দলকে শক্তিশালী বানিয়ে রেখেছিল এবং পুরো বিশ্বতে বাংলাদেশ দল কেমন পারফরমেন্স করে আমরা জানি। কিন্তু বাংলাদেশ দল ভাবতো কি আমাদের দল অনেক শক্তিশালী, কিন্তু পারফরমেন্সে সেরকম শক্তিশালী দল কিন্তু বাংলাদেশ না। সেই শক্তিশালী দল এখন অনেক দুর্বল হয়ে পড়লো। ভারত আর বাংলাদেশের মধ্যে দুটো টেস্ট ম্যাচের সিরিজ এখন চলছে, প্রায় একটা টেস্ট ম্যাচ কমপ্লিট হয়ে গেছে। ভারত আসানিসে জিতে গেছে এবং বাংলাদেশকে দুশো আশি রানে হারিয়ে দিয়েছে টিম ইন্ডিয়া। কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচ সাতাশ তারিখ থেকে শুরু হচ্ছে, আর সাকিবুল হাসান দুটো ফরম্যাট থেকে অবসর ঘোষণা করে দিল। একটা হচ্ছে টি টোয়েন্টি আর একটা টেস্ট ম্যাচ। এই দুটো ফরম্যাট সাকিবুল হাসান আর খেলবে না। ভারতের সঙ্গে যে টি টোয়েন্টি সিরিজ হবে ছ তারিখ থেকে, সেই সিরিজটা লাস্ট সিরিজ হবে সাকিবুল হাসানের। এই সিরিজটা খেলার পরেই সাকিবুল হাসান টি টোয়েন্টি আর খেলবে না। এর পরের মাসে সাউথ আফ্রিকার সঙ্গে বাংলাদেশের টেস্ট সিরিজ আছে, সেই সিরিজটা লাস্ট সিরিজ হবে সাকিবুল হাসানের। সেই সিরিজটা খেলার পর সে অবসর নিয়ে নেবেন টেস্ট ক্রিকেটেও। তো দুটো ফরম্যাট থেকে সাকিবুল হাসান অবসর নিচ্ছেন। ওয়ানডে ক্রিকেট শুধু খেলে যাবেন সাকিবুল হাসান। তো ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলো সাকিবুল হাসান টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেটে। আর বাকি যতগুলো লিগ আছে সেইগুলোতে সে কন্টিনিউ করবে এবং সেইগুলো লিগ সে খেলে যাবে, যেমন আইপিএল, বিপিএল, সিপিএল, তারপর বিগ ব্যাশ, যেখানে যেখানে সে চান্স পাবে সেখানে সেখানে সে খেলবে। কিন্তু কথাটা হচ্ছে কি, সাকিবুল হাসানের দল বাংলাদেশ সাকিবুল হাসান যাওয়াতে অনেকটা দুর্বল হয়ে পড়বে। কেননা সাকিবুল হাসান বাংলাদেশ দলের জন্য একটা সোনার মতো প্লেয়ার ছিল। সাকিবুল হাসান বোলিং ব্যাটিং দুটোতেই কাজ করতো এবং আমরা জানি সে কেমন পারফরমেন্স করে। বোলিং হোক বা ব্যাটিং হোক, সে দারুণ পারফরমেন্স করতো বাংলাদেশ দলের হয়ে। আর সেই দলের হয়ে যদি সাকিবুল হাসান না খেলে, তাহলে আপনারা ভাবতে পারছেন কতটা বাংলাদেশের দল দুর্বল হয়ে পড়বে। তো জানি না পরবর্তীতে কেমন হবে, কিন্তু এখন বাংলাদেশ দল যতটা দুর্বল ছিল আগে, তার থেকে প্রায় আধখানি দুর্বল হয়ে যাবে সাকিবুল হাসানের জন্য। সাকিবুল হাসান একটা বাংলাদেশের স্টার অলরাউন্ডার, তার পরিবর্তন হিসেবে কেউ আসতে পারবে না। সে একটা লেজেন্ড প্লেয়ার বাংলাদেশের। আর সেরকম প্লেয়ার পরবর্তীতে বাংলাদেশের হয়ে কেউ জন্মাবে কি জন্মাবে না জানি না, কিন্তু সাকিবুল হাসান যা পারফরমেন্স করেছে বাংলাদেশের হয়ে কেউ করতে পারবে না। আর আমরা সবাই জানি সে সাকিবুল হাসান বিশ্বের একটা অলরাউন্ডার, দারুণ অলরাউন্ডার, যে বোলিং ব্যাটিং সব কিছুতেই কামাল করে থাকেন। এইরকম পারফরমেন্স করার মতো বিশ্ব ক্রিকেটে জন্ম হবে কি হবে না আমি জানি না, কিন্তু সাকিবুল যা করে গেছেন বাংলাদেশের হয়ে, সত্যি অসাধারণ ক্রিকেট খেলেছে বাংলাদেশের হয়ে সাকিবুল হাসান। তো সাকিবুল হাসান দুটো ফরম্যাট থেকে অবসর নিল এবং বাংলাদেশ দল যতটা ভালো খেলতো আগে, সাকিবুল হাসান যাওয়াতে অনেকটা দুর্বল হয়ে পড়বে তারা। কিছুদিন সময় লাগবে, প্রায় দু তিন বছর হয়তো সময় লাগতে পারে বাংলাদেশ দলকে আবার সেই জায়গাতে পৌঁছাতে, কিন্তু সাকিবুল হাসান যাওয়াতে অনেক বড় ঝাটকা বাংলাদেশ দলের জন্য।